উপলক্ষ করে যে
আয়োজিত রক্তদান জেলার সভাপতি, সকলের প্রিয়
মন্ডলের
10 বছর শাসন করে অর্থনীতিবিদ তথাকথিত, যে ভারতকে শাসন করে ভারতের জিডিপি নিচে নামিয়ে ভারতের বিদেশি মুদ্রা শূন্য করে সত্তা থেকে বিদায় নিয়েছিল। তারপর অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী হলো, তখন বিদেশি ভান্ডার আবার তৈরি করেছে, ফরেন্সিক কারেন্সি তৈরি করেছে। আর নরেন্দ্র ভাই মোদী সেটাকে বাড়িয়ে আজ 4.8 ট্রিলিয়নের ইকোনমি ভারতকে দুনিয়ার চতুর্থ ইকোনমি থেকে তৃতীয় ইকোনমির দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু যারা অর্থনীতিবিদ হিসাবে এই দেশে এসেছিল, আমাদের প্রণব দা আজকে চলে গেছে, রাষ্ট্রপতি ছিলেন, উনি ইকোনমিস্টের স্টুডেন্ট ছিলেন। প্রণব দা প্রথম জিএসটি লাগু করার চেষ্টা করেছিলেন, কিন্তু সোনিয়া গান্ধীর কারণে উনি জিএসটি লাগু করতে পারেননি। কারণ সোনিয়া গান্ধীর জিএসটি পছন্দ হয় না। কারণ কি? করের উপর কর নেওয়া ইংরেজের স্বভাব, আর করের উপর কর নেওয়া গান্ধী পরিবারের স্বভাব। কারণ ইংরেজ আর গান্ধী পরিবারের মধ্যে কোনো তফাৎ নেই, বরং এরা এর চাইতে খারাপ। পর যদি আমাকে কিচ্ছু না দেয়, আমি বলি, "আরে, এটা আমার পর।" কিন্তু নিজের ছেলে যদি আমাকে কিচ্ছু না দেয়, তখন বলি, "আরে, নিজের আপনটাই তো শোষণ।" ইংরেজ তো আমাদের নয়, এরা তো সাত সমুদ্র পার থেকে এসেছে, এরা তো শোষণ করবেই। কিন্তু যে এই দেশে জন্মগ্রহণ করেছে, সেই ভারতবর্ষকে সবচেয়ে বেশি শোষণ এবং আটকানোর ব্যবস্থা করেছে। ডাক্তারবাবু বলছিল যে লাদাখে কালকে কে করছে, কংগ্রেস কে, রাহুল গান্ধী, এরা ভারতবর্ষকে ভালোই বাসে না। নিজে আপিল করে যুবারা রাস্তায়, জেনজি নিচে সবাই রাস্তায় চলে আসো, হাঙ্গামা করো, ইট পাথর মারো। নিজের হাঁটার নাই, হাওড়ার দল, নিজের পার্টি দিয়েও হয় না। কংগ্রেস তো ভারতবর্ষের সবচেয়ে বড় পার্টি ছিল। জওহরলাল নেহরু প্রথম প্রধানমন্ত্রী, ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী কংগ্রেসের, মনমোহন সিং প্রধানমন্ত্রী কংগ্রেসেরই, কংগ্রেসের সাপোর্টেই চন্দ্রশেখরের সরকার, কংগ্রেসের সাপোর্টেই দেবগৌড়ার সরকার, কংগ্রেসের সাপোর্টেই আইকে গুজরালের সরকার, রাজীব গান্ধী কংগ্রেসেরই, পিভি নরসিংহ রাও কংগ্রেসেরই, মনমোহন সিং কংগ্রেসেরই, সবই তো কংগ্রেসের। দেশটা এমন জায়গাতে কেন গেল তাহলে?
আমরা অনেক সময় এগুলো সংগঠনের কার্যক্রমে আলোচনা করি না। Because of that আমরা মানে সপ্তাহে এসছি মানে কাউন্সিলর হতে হবে, এমএলএ হতে হবে, কাজের থেকে কার্ড নিতে হবে। ভাই, কত টাকা আছে?